আমার কাছে কোনো টাকা নেই ভোটে লড়ার জন্য, এটা আমার hooghly জেলার রুরালের ২ মন্ত্রী জানতেন, সেই সাংসদও জানতেন, হয়তো দিদিকে বা উপনেতৃত্বকে তারা বলেছে, তাই টাকার জন্য হয়তো আমি, কারণ ইলেকশনে লড়তে গেলে তো টাকা লাগে, আমার কাছে সেগুলো ছিল না।
আরামবাগ থেকে টিকিট না পেয়ে এবার বিস্ফোরক বিদায়ী তৃণমূল সাংসদ Aprupa poddar সরাসরি তুললেন টাকার প্রসঙ্গ।
কিন্তু দিদি, প্রার্থী হলে দল তো আপনাকে টাকা দিয়ে সাহায্য করবে।
যখন আমরা ভোটে লড়তে যাই তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে ভোট লড়ার জন্য টাকা বার করতে হয়, সঙ্গে সঙ্গে তো দল দেয় না, দলের একটা প্রসেস আছে।
দুদিন আগে দেশের অর্থমন্ত্রী মোদী মন্ত্রিসভার সাংসদ নির্মলা সীতারামন বিস্ময়করভাবে বলেছেন, আমি এক সপ্তাহ থেকে 10 দিন সময় নিয়েছিলাম, তারপর শুধু বললাম না, লড়ার মতো টাকা আমার নেই। আর এবার একই কথা বললেন আরামবাগের বিদায়ী তৃণমূল সাংসদও। কিন্তু রাজনীতি এবং ভোটে লড়া সম্পর্কে যাঁদের ধারণা রয়েছে তারা জানেন কোনো প্রার্থী সাধারণত নিজের অর্থের ভরসায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন না, দলের তরফেই তার খরচ বহন করা হয়ে থাকে। তাহলে নির্বাচনী বন্ড থেকে গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি অর্থ পেয়েছে যে বিজেপি, তার হেভিওয়েট মন্ত্রী কিংবা ইলেকটোরাল বন্ডের নিরিখে দ্বিতীয় ধনী দল তৃণমূলের বিদায়ী সাংসদ একথা বলছেন কেন, কি কারণে? তবে এখানেই থেমে থাকেননি Aprupa poddar. টিকিট না পাওয়া নিয়ে তিনি আরও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন।
কেন দল আপনাকে আরামবাগে টিকিট দিল?
এর উত্তর আরও ভালো আমার hooghly জেলার এক অভিজ্ঞ সাংসদ এবং hooghly রুরালের ২ মন্ত্রী এর ভালো উত্তর দিতে পারবে।
আরামবাগ থেকে গত দুবারই সাংসদ হলেও এবারে লোকসভা ভোটে আরামবাগ থেকে অপরূপা পোদ্দারকে প্রার্থী করেনি তৃণমূল। তার বদলে মিতালি বাগকে টিকিট দিয়েছে তৃণমূল। এই পরিস্থিতিতে কি ঘুরিয়ে hooghly জেলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ এবং বর্তমান প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং hooghly থেকে রাজ্যের দুই মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং বেচারাম মান্নাকে নিশানা করলেন Aprupa poddar?
অনেক পুরনো দুবার তিনবারের চারবারের সাংসদরা, পোর খাওয়া প্রবীণ নেতৃত্বরা বারবার টিকিট পেয়েছে তাদের যোগ্যতার ভিত্তিতে। হয়তো আমি যোগ্য ছিলাম না, তাই আমি আবার আমি পাইনি।
এখানে মন্ত্রী, সাংসদ কারো রিপোর্ট, সুপারিশ এখানে কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ দিদি সবটা জানেন, সারা বাংলা তার নখদর্পণে।
Aprupa poddar সাংসদ ছিলেন, তৃণমূল নেত্রী, তার কাছে টাকা নেই।
কিন্তু চূড়ান্ত চমক। অবশ্য পরে আবার যেটা বলেছেন সেটার মধ্যে নতুন কিছু নেই। তৃণমূলের আভ্যন্তরীণ রসায়ন, আভ্যন্তরীণ দ্বন্দ্ব, বেলা শেষে বিদায়ের আগে এটা হয়ে থাকে।
অপরূপা পোদ্দারের বিস্ফোরক মন্তব্য প্রসঙ্গে শ্রীরামপুরে বিদায়ী তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী বেচারাম মান্নার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। 2019-এর লোকসভা ভোটে কার্যত কান ঘেঁষে আরামবাগে জয়ী হয়েছিলেন অপরূপা পোদ্দার। বিজেপি প্রার্থীর সঙ্গে তাঁর জয়ের ব্যবধান ছিল 1142টি ভোট। এমনকি 2021-এর বিধানসভা ভোটে আরামবাগ লোকসভার অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে 4টিতেই জয়ী হয় বিজেপি। এই পরিস্থিতিতে এই লোকসভা ভোটে আরামবাগ কেন্দ্রের ফলাফলের দিকে নজর সব মহলে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সৌরভ বন্দ্যোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.